পুরুষ মানুষ কোনো দিন লয়াল হয় না, তারা ঠিক কাঁদাবে। তাই গরমে টিনের ঘরে বসে না কাঁদে Ac চালায় এসির ঘরে কাদাই ভালো। এই যে যারা তিশা আঠারো বছর বয়সে ষাট বছরের বুড়ো মোস্তাককে বিয়ে করছিল বলে কত ধরনের কথা বলছিল, সুগার ড্যাডিরে বিয়ে করছে, হ্যাঁ টাকা পয়সার জন্য, সত্যি কথা টাকা পয়সার জন্য বিয়ে করছে বাবা। এই গরমে আমরা মেয়েরা যখন রান্না করি তখনই বুঝি গরমটা কেমন, হ্যাঁ তখন মনে হয় কি, হ্যাঁ রে অল্প বয়সে এক ব্যাটারে বিয়ে না করে বুড়ো বয়সের এক ব্যাটারে যদি বিয়ে করতাম, বাথরুমে একটা Ac টানাই দিত, রান্নাঘরে একটা Ac টানাই দিত, বেলকনিতে একটা Ac টানাই দিত। আর ওই যে মার্কেটে মার্কেটে পঞ্চাশ টাকার ব্লাউজের কাপড়ের দাম হয়েছে একশো টাকা। এখন বেটারে যদি কই একটা ব্লাউজের কাপড় কিনে দাও, সাথে সাথে কয় ব্লাউজের কাপড়ের অনেক দাম, ব্লাউজ পরতে না, তুমি মেক্সি পরেই থাকো, কি দরকার অযথা খরচ করা, কম খরচ করো তো। এই জন্য মার্কেটে গেলে বোঝা যায় যে তিশা কেন একটা ষাট বছরের বড়রে বিয়ে করছে। তোমরা তো সবাই উল্টো উল্টো কথা বলো, কেউ তো সঠিকটা বুঝতেই চায় না, শুধু সুগার ড্যাডিরে বিয়ে করছে, সুগার ড্যাডি, সুগার ড্যাডিরে বিয়ে করার তো কারণ আছে, অর্থ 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 ছাড়া জীবন চলে না। আর আমরা মেয়েরা অর্থটাকে খুব বেশি প্রাধান্য দিই।